শহীদ মিনারে মহাসমাবেশ। সংগ্রামী যৌথ মঞ্চ সরকারি কর্মচারীরা, বঞ্চিত চাকরি প্রার্থী এবং চাকরিহারা ঐক্যমঞ্চের পক্ষ থেকে আজ শহীদ মিনারে মহাসমাবেশের আয়োজন করা হচ্ছে। একদিকে সরকারি কর্মচারী
শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 0321025504 6। এলবি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
তারা ডিএ থেকে বঞ্চিত, অন্যদিকে চাকরি প্রার্থীরা তারা দিনের পর দিন অপেক্ষা করছেন, তারা বঞ্চিত। অন্যদিকে 26,000 থুকরা তারা চাকরি হারিয়েছেন। সবাই মিলে এবার রাজ্য সরকারের দুর্নীতির প্রতিবাদে এবং নিজেদের আদায় পূরণের লক্ষ্যে শহীদ মিনারে আজ মহাসমাবেশের আয়োজন করেছেন।
আমরা এখান থেকে বলবো, পুলিশ ডিপার্টমেন্টকে বলবো, আপনারা শিক্ষিত আছেন, আপনারা সাধারণ মানুষের থেকে আইন শৃঙ্খলা অনেক ভালো বেশি বোঝেন, আপনারা তো সবকিছুই ভালো বুঝতে পারছেন, তাহলে আপনারা কেন বিদ্রোহ করতে পারছেন না? বিদ্রোহতে নামুন, সত্যের জন্য, সত্যি কথা বলার জন্য পিছনে দাঁড়িয়ে থাকা যায় না। আমরা তাহলে সরকারের ভোটটা বাড়বে বই কমবে না। সে কারণেই পুলিশকে বলা হয় ঘুষখোর, কারণ এটা ছড়ানো হয়েছে। পুলিশ কেন ঘুষ খায় তাহলে? নাকি সব পুলিশেই ঘুষ খায়? এটা তো একেবারেই নয়। যদি সব পুলিশেই খারাপ হতো তাহলে পশ্চিমবঙ্গের টিকে থাকা যেত না, এটাও জানা দরকার। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, পুলিশের উচ্চ আধিকারিক যারা আছেন তারা শিক্ষিত, উচ্চ শিক্ষিত, অথচ তাদের অধিকাংশ সবকিছু জেনে শুনেও এই লুঠতরাজটাকে এখনো পর্যন্ত সাপোর্ট করে চলেছে।
আপনার আমার সবার প্রিয় পূজা সোয়াবড়ি নতুন সাজে নতুন রূপে আমাদের আরও একটি নতুন সংযোজন গোপেশ সেমাই। উৎসবে অনুষ্ঠানে বাঙালির ভুরিভোজ। আহা, শেষ পাতে মিষ্টি না হলে কি চলে? তা যদি হয় পায়েস, আর যে সে নয়, এক্কেবারে স্বাদে গন্ধে অতুলনীয় গোপেশ সেমাইয়ের পায়েস, তাহলে তো কথাই নেই। জমে ক্ষীর, তুলতুলে নরম, মুখে দিলেই এক নিমেষে মিলিয়ে যায়। তাই চোখ বন্ধ করে আজই নিয়ে আসুন গোপেশ সিমাই। 100% খাঁটি সম্পূর্ণ গমের আটা দিয়ে প্রস্তুত করা হয়, যা কার্বোহাইড্রেট, ফাইবার, খনিজ ও ভিটামিনের উৎস। 8 থেকে 80 আমাদের গোপেশ সিমাই সবার মুখে ফিরিয়ে দিল হাসি। Packed and marketed by Gopesh Protein Private Limited. ব্যবসায়িক যোগাযোগের নম্বর 8981383099। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআরযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন।
Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।